না দেখবেন অনেকে যদি মূর্তি ভাঙা হয় বা ভাস্কর্য ভাঙা হয় অন্য অনেকে কষ্ট পায় বা বলে কাজটা ঠিক হয়নি এরকম বলতে পারে অনেকে বলে না আগে ঘটনাটা শোনেন শোনার পর যারা এই কথা বলবে তাদেরকে শুধু ঘটনাটা শোনাইবেন শোনানোর পর বলবেন এবার তুমি সিদ্ধান্ত নাও যে মূর্তি ভাঙার প্রয়োজনীয়তা আছে না নাই এখানে প্রথম কথা হলো মুসলিম ছাড়া অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে প্রত্যেকে তাদের ধর্মের কিছু ধর্মীয় রীতিনীতি পালন করে এটা তাদের ধর্মীয় ব্যাপার বিষয়টা হলো কোনো মুসলমান মূর্তির সাথে সম্পর্ক রাখবে কিনা এটা হলো ওয়াজ বলেন এটা কি ওয়াজ এটা আমরা শুনব এখন আমরা আলোচনা জানব যে শিরিকের সূচনা দুনিয়াতে কিভাবে হলো উনতিরিশ নম্বর পারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী বারো নম্বর পৃষ্ঠা সুরার নাম সুরায় নোহ আয়াত নাম্বার তেইশ উনত্রিশ বারা বারো নম্বর পৃষ্ঠা সুরার নাম সুর আয় আয়াত নম্বর তেইশ কারো ঘরে যদি বাংলা অনুবাদ তাপসির থাকে তাপসিরটা দেখে নিবেন এ আয়তের সেখানেও লম্বা আলোচনা আছে আল্লাহ তালা বলেন ওখলুলা তাদারুন্না আলি হাতকুম ওয়ালা তাদারুন্না ওয়া দাউ ওয়ালা সুয়া আ ওলায়াগুসা ওয়াড়ু রদল্লু কশি র শিরিকারীরা একদল আর একদলকে বলে তোমরা তোমাদের খোদাদেরকে ছেড়ে দিও না নাড়ুজুবিল্লাহ লা তাদুন ওদা সুয়া আ তোমরা ওদ্দুর নামক মূর্তিকে ছেড়ে দিও না ওয়ালা সুয়া সুয়া নামক মূর্তিকে তোমরা ছেড়ে দিও না ওয়ালায়াগু উষা ইয়াগুস নামক মূর্তিকে ছেড়ে দিও না ওলা ইয়ার উখা নামক মূর্তিকে তোমরা ছেড়ে দিও না ওয়া নাসরা নামক মূর্তিকে তোমরা ছেড়ে দিও না কয়টা মূর্তির নাম বলা হলো অদ্দুন সুয়ারুন ইয়াগুস ইয়ারুক নাসরুন এবার আমার সাথে একটু বলেন বলেন এই পাঁচটি মূর্তির নাম মূলত মূলত মূর্তির নাম নাম ছিল ছিল না এই পাঁচটি পাঁচজন আল্লাহর তাহলে আপনারা বলেন তো এই পাঁচ নাম কি আসলে মূর্তির নাম ছিল না পাঁচজন আল্লাহর হলির কিন্তু আল্লাহ কোরআনে বলছে পাঁচজন মূর্তির নাম হিসাবে আল্লাহ কোরআনে পাঁচটি মূর্তির নাম হিসাবে বলছে এগুলা তাহলে আমরা অনুসন্ধান করব এখন যে এই পাঁচটি মূর্তির নাম আসলে মূর্তির নাম ছিল না প্রথমে ছিল পাঁচজন আল্লাহর অলির নাম তো কিভাবে এগুলা মূর্তির নাম হলো এটা এখন আমরা জানব সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া তোমরা আল্লাহর এবাদত করো ওয়া লা সেই বিহাই আল্লাহর সাথে কাউকে শরীফ করো না সোরা নামের একশো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন উলতা আলাউ আতলুমা আররমা রব্বু কুম আলাইকুম আল্লাহ তু শ্রী কু বিঘি শাইয়া নবী আপনি বলেন তালাও তোমরা আসো তোমরা লক্ষ্য করো তোমরা এদিকে আসো আমি তোমাদেরকে আতলু তেলাওয়াত করে শোনায় দিই মা হারাম রবুকুম আলাইকুম তোমাদের রব তোমাদের উপর যা হারাম করেছেন তা আমি তোমাদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দিই তোমরা আসো এদিকে কি হারাম করেছেন আয়াতে দশটি বিষয় হারামের কথা আল্লাহ আলোচনা করেছেন এর মধ্যে এক নম্বর আল্লা শ্রী কুবিআ তোমরা আল্লাহর সাথে শিরিক না অংশীদার সাব্যস্ত করবা না শির শব্দের বাংলা অর্থ অংশ আল্লাহর এবাদতে রাজত্ব ক্ষমতা বরত্তে আল্লাহর গুণাবলী আল্লাহর সিফাতে কাউকে অংশীদার বানানো শিরিক কাউকে অংশীদার বানানো যাবে না শিরিক প্রথমত দুই প্রকার একটা বড় শিরিক আর একটা ছোট শিরিক বড় শিরিক তিন প্রকার এক নম্বর আর শিরকুফির রুবু আল্লাহ তালা রব এই রবে কাউকে শরিক না করা সুরে নাজিয়াতের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ফকআলা আনারব্বুকুমুল্লা আলা ফেরাউন তার জাতিকে বলেছে আমি তোমাদের বড় খোদা আমি তোমাদের বড় রব নাউজবিল্লাহ আল্লাহ রব আল্লাই লালন পালনকারী এই রবের ক্ষেত্রে কাউকে অংশীদার বানানো যাবে না দুই নাম্বার আর শিরকুফিল উলুহিয়া আল্লাহর এবাদ উপর উপর রাখেন উপরে রাখেন আল্লাহর এবাদ ওতে কাউকে শরিক করা যাবে না রাজত্ব বরত্ব ক্ষমতায় কাউকে শরিক করা যাবে না আল্লাহ তালা সুরায় আরফের একশো অষ্টআশি নম্বর আয়াতে বলেন ইল্লা নবী আপনি বলেন আমি আমার নিজের কোনো উপকার ক্ষতি করার ক্ষমতা রাখি না আমার জীবনে ততটুকু উপকার ক্ষতি হবে যতটুকু আল্লাহ চান এর বাহিরে আমি কিছুই করার ক্ষমতা রাখি না নবীকে আল্লাহ শিখাই দিচ্ছে সাথে সাথে নবী আপনি বলেন ওয়ালাউকুন্ত আলাম উল গাইবা লাস্তক সরতু মিনল আমি নবী যদি গায়েব জানতাম তাহলে আমি প্রভূত কল্যাণের অধিকারী হতাম প্রচুর কল্যাণ লাভ করতে পারতাম যদি আমি গায়েব জানতাম নবী আপনি বলেন ওয়ালাউ কুন্তু আলামুল গাইবা আমি যদি গায়েব জানতাম লাস্তকসরতু মিনাল আমি প্রচুর কল্যাণের মালিক হতাম যেমন আপনাদের এই জায়গার কেউ যদি জানেন যে আগামীকাল অমুক স্থানে গেলে হালালভাবে এক কোটি টাকা পাওয়া যাবে তো এখানে সবাই রাজি হবে যাওয়ার জন্য যদি কেউ চুপে চুপে জানে তো সে চুপে চুপিই যাবে নবীজিকে আল্লাহ শিখাই দিচ্ছেন আপনি বলেন আমি যদি গায়েব জানতাম আমি প্রচুর কল্যাণের মালিক হতাম ওয়াবা সানিয়া সু আর কোন অকল্যাণ আমাকে স্পর্শ করতে পারতো না যদি আমি জানতাম কারণ আমি যদি জানতাম আমি জানতাম পাঁচ মিনিট পরে কি ঘটবে তো যদি কোনো বিপদ থাকতো আমি তো সেই বিপদে দিতাম না তো এটাই আল্লাহ তালা নবীর মাধ্যমে বুঝায় গায়েবের মালিক আমি আপনি ততটুকু কেয়ামতের বিষয়ে বলতে পারবেন আমি আল্লাহ যতটুকু জানাই আপনি জান্নাত বিষয়ে ততটুকু বলতে পারবেন যতটুকু আমি জানিয়ে দেই আপনি জাহান্নাম বিষয়ে ততটুকুই বলতে পারবেন যতটুকু আমি জানাই আপনি নিজের উপকার ক্ষতি ততটুকুই করতে পারবেন যতটুকু আমি আল্লাহ চাই আমি যতটুকু চাব ততটুকুই কোনো মানুষের উপকার হবে ক্ষতি হবে নিজের পক্ষ থেকে কিছু করার ক্ষমতা আপনারও নাই হাবিব আপনি এটা বলেন এটা শিরকুফিল উলুহিয়া আল্লাহ ইলা তিনি ছাড়া কেউ নাই এখানে শরিক করা যাবে না কাউকে

নবী আপনি বলে দেন আল্লাহর সুন্দর সুন্দর অনেকগুলা নাম আছে তোমরা ওই নামে আল্লাহকে ডাকোল যারা আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা ছেড়ে দাও তাদেরকে তোমরা পরিত্যাগ করো আল্লাহর গুণাবলিতেও শরীর করা যাবে না আল্লাহ বলেন সেই আল্লাহর মতো কেউ নাই আল্লাহর মতো কেউ নাই এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস এই বড় শিরিক তিন প্রকার বলেন তো রব একমাত্র কে ইলাহ একমাত্র কে রাজ্জাক নামক গুণ খালেক নামক গুণ সত্তার এই গুণ ইত্যাদি যত গুলা বলি এগুলা কার আল্লাহ এগুলাতে কাউকে শরিক করা যাবে না এ হলো শিরিক বড় এই বড় শিরিকের তিন প্রকার শিরিকের দ্বিতীয় প্রকার হলো ছোট শিরিক এক নাম্বার বড় শিরিক গেল দ্বিতীয় প্রকার ছোট শিরিক ছোট শিরিক কাকে বলে ছোট শিরিকের আরবি হলো হল আসগর হাদিস থেকে আমরা পরিচয়টা জেনে নেই। হাদিসের একটা বিশাল কিতাব আছে নাম মুসনাদ আহমদ এই কিতাবের তেইশ হাজার ছয়শ আশি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস قال رسول الله صلى الله عليه وسلم ان اخوف ما اخاف عليكم الشرك الاصغر رسول الله صلى الله عليه وسلم বলেন আমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর তোমাদের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করি তোমটা ছোট শিরিকে লিপ্ত হবা আমি আবার বলছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর তোমাদের ব্যাপারে আমার সবচেয়ে আশঙ্কা হয় তোমরা ছোট শিরিক করবা সাহাবীরা প্রশ্ন করলেন আমার শিরকুল আসগরু ইয়া ছোট শিরিক কাকে বলে ফাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ছোট শিরিক হলো লোক দেখানো এবাদত করা কি আবাদত করা লোক দেখানো এবাদত করা এটা ছোট শিরিক রসুল সাল্লাহ বলেন এই শিরিকে তোমরা বেশিরভাগ লিপ্ত হবা বলে আমার আশঙ্কা বাস্তবতাও তাই যেমন এটা যদি উত্তর বাড়ার মাহফিল হয় দক্ষিণ মানুষ মাহফিল করবে আর বলবে যারা দাওয়াত দিবে হুজুর উত্তর বাড়া গত বছর যে মাহফিল হয়েছে ওখান থেকে লোক বেশি হতে হবে আর সেখানে যে বয়ান হয়েছে এর চেয়ে সুন্দর বয়ান আপনারটা হতে হবে সেখানে বয়ানের পরে জিলাপি দিছে আমরা দিব বিরিয়ানি কথার কথা এই যে কম্পিটিশন করলেন না এটা শির ছোট শিরিক। হ্যাঁ আপনি লোক দেখানোর উদ্দেশ্য হলো শির আমাদের মা ফিলে তাদের চেয়ে দক্ষিণ পাড়ার চেয়ে বেশি লোক হতে হবে ছোট সিরিখ রসুল সাল্লা সাল্লাম কি বাস্তবতা আপনাদের এলাকা না হলেও বাংলাদেশে হয় তো লোক বেশি হওয়াটা পরের দিন সকালবেলা আলোচনা করবে কালকে যেই লোক হয়েছে তো বয়ান কি করছে সেটা বলেন এটা তো জানি না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবার আমার সাথে একটা বাংলা বলেন বলেন ছোট শিরিকের আরেকটি নাম গোপন শিরিক কি নাম বলেন তো বলেন যেই শিরিকটা মানুষ মনে মনে করে কেউ দেখে না আল্লাহ দেখে এটাকে কিশিরিক বলে গোপন কিশিরিক এটাও হাদিস থেকে জেনে নেই ওই মোসনাদ আহমদ যে কিতাবটার নাম বললাম এগারো হাজার দুশো সত্তর নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ রদি আল্লাহ তালান তিনি বলেন খরজা আলাইনা রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন আমরা আমরা মিলে দাজ্জালের ব্যাপারে আলোচনা করছিলাম দেখবেন দাজ্জালের ওয়াজ এটা শুনলে একটা ভয় ভয় লাগে যে আস কেমন ও দুনিয়াতে আসবে চল্লিশ দিন থাকবে প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি 37 দিন চব্বিশ ঘন্টার মত হবে তো বিষয়গুলাই হবে ভয়ঙ্কর সাহাবায় কারাম তাজাল জালের বিষয় আলোচনা করতেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ উনাব্বিউকুম বিমা হুয়া আখওয়াফ আলাইকুম মিনাল মসীহিদ আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে আরো ভয়ঙ্কর একটা ব্যাপারে বলবো না তোমাদের দাজ্জালের ব্যাপারে কথা বলতেছো এর চাইতে আরো ভয়ঙ্কর একটা ব্যাপার আছে সেটা বলবো না বলাই আর সুল আল্লাহ বললেন হুজুর এর চাইতে আবার ভয়ঙ্কর কোন বিষয়টা আমরা জানতে চাই নবেজি বললেন আর সিরকুল খফি ইউ দাজ্জালের চাইতে ভয়ঙ্কর বিষয় হলো গোপন শিরিক করা বলেন দাগ জ্বালালের চেয়ে ভয়ঙ্কর বিষয় কী তাহলে দাগ জ্বালালের চেয়ে ভয়ঙ্কর বিষয় গোপন শিরিক করা নবীজি এবার গোপন শিরিক কাকে বলে বলে দিচ্ছেন ওয়া হুয়া আয়কুমার রজুলু ফাইউসল্লি ফাইউজ জায়গিনু সাল্লা তাহু লিমায় র মিন রজুল রসুল ভাই দীর্ঘ সময় দাঁড়ায় থাকা যাবে না হ্যাঁ ভাই হ্যালো বসেছেন যান । আপনারা যদি প্রথম তো আমার বয়ানে অনেক নিয়ম কানুন থাকে হ্যাঁ এই জন্য কিছু বলতে না অনেক কিছুই দেখতেছি হ্যাঁ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন আমি তোমাদের ব্যাপারে দাজ্জালের চেয়ে বড় ভয় করি যে বিষয়টা সেটা হলো গোপন শিরিক গোপন শিরিক কি জিনিস হুয়া আইয়াকুমার রাজুল ফায়ুসাল্লি ফায়ুযাইন্নু সলাতহু লিমা ইরা মিন নজরি রাজুল নবীজি বলেন গোপন শিরিক বলা হয় কোন মানুষ নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ানোর পর নামাজ সুন্দর করে এই মানসিকতায় চিন্তা করে পাশ থেকে কেউ আমাকে দেখতেছে এই জন্য নামাজ সুন্দর করে কেন যে আমারে মনে হয় একজন দেখতেছে আমার নামাজটা তাই নামাজ কি করে সুন্দর করে তা আমার নামাজ মনে হয় কেউ দেখতেছে তাই নামাজটা সুন্দর করে নবীজি বলেন এটা গোপন শিরিক এখন প্রশ্ন হলো তার মানে কি আমরা আমাদের নামাজ সুন্দর করব না সাহাবি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়তে গিয়ে নামাজ সুন্দর করি তাহলেও কি মানুষ যদি প্রশংসা করে আমার নামাজের এটাও কি শিরিক হবে আবার বলছি নবীজির এক সাহাবি প্রশ্ন করলেন আল্লাহকে খুশি করার জন্যই নামাজ পড়লাম কিন্তু ওই নামাজের প্রশংসা মানুষ করছে এটাও কি শিরিক নবীজি বললেন না এটা শিরিক হবে না তুমি যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ো আর তোমার নামাজ যদি সুন্দর করো আল্লাহকে খুশি করার জন্য মানুষ যদি তোমার নামাজের প্রশংসা করে এটা হবে তিলকা আজিল বুসরল মুমিন এটা মুমিনের জন্য দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে নগদ সুসংবাদ পার্থক্যটা বুঝে আসছে তো তাহলে আমি প্রশ্ন করি আপনারা উত্তর দেন নামাজে কেউ দাঁড়িয়ে মানুষকে খুশি করার জন্য নামাজ সুন্দর করা এটা ভালো কাজ কি শিরিক গোপন কেউ নামাজে দাঁড়িয়ে আল্লাহকে খুশি করার জন্য নামাজ সুন্দর করছে আর মানুষ তার প্রশংসা করছে এটা কি শিরিক না সুসংবাদ এ তো বুঝে তাহলে নামাজ আল্লাহর জন্য সুন্দর করা আর মানুষ যদি প্রশংসা করে এটা সুসংবাদ নামাজ বান্দার জন্য সুন্দর করা আর যদি মানুষ তার এই উদ্দেশ্যে সে সুন্দর করে মানুষ বলবে নামাজটা কত সুন্দর এটা হবে গোপন শিরিক তাহলে একটা গোপন শিরিক আর একটা সুসংবাদ দুইটা কি এক না আলাদা তাহলে বলেন তো সুসংবাদ হবে কার জন্য সুন্দর করলে গোপন শিরিক হবে কাকে দেখানোর জন্য করলে আল্লাহ আমাদেরকে এই গোপন শিরিক ছোট শিরিক বড় শিরিক থেকে হেফাজত করে এবার মন দিয়ে শোনেন শিরিকের সূচনা কিভাবে হলো দুনিয়াতে দুনিয়াতে শিরিকের কাজ শুরু হলো কিভাবে এখন আপনাদেরকে আমি যে আলোচনাটা শোনাবো এটা সবাই মুগস্থ করে নেবেন আপনার কলিগ যারা আছে অফিস আদালতে চাকরি করেন তাদেরকেও ঘটনাটা শোনাবেন খুব মন দিয়ে শুনবেন কেউ কারো বিরুদ্ধে বলবেন এমন না দেখবেন অনেকে যদি মূর্তি ভাঙা হয় বা ভাস্কর্য ভাঙা হয় অন্য অনেকে কষ্ট পায় বা বলে কাজটা ঠিক হয়নি এরকম বলতে পারে অনেকে বলে না আগে ঘটনাটা শোনেন শোনার পর যারা এই কথা বলবে তাদেরকে শুধু ঘটনাটা শোনানোর পর বলবেন এবার তুমি সিদ্ধান্ত নাও যে মূর্তি ভাঙার প্রয়োজনীয়তা আছে না নাই এখানে প্রথম কথা হল মুসলিম ছাড়া অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে প্রত্যেকে তাদের ধর্মের কিছু ধর্মীয় রীতিনীতি পালন করে এটা তাদের ধর্মীয় ব্যাপার বিষয়টা হলো কোন মুসলমান মূর্তির সাথে সম্পর্ক রাখবে কিনা এটা হলো ওয়াজ বলেন এটা কি ওয়াজ এটা আমরা শুনব এখন আমরা আলোচনা জানব যে শিরিকের সূচনা দুনিয়াতে কিভাবে হলো উনত্রিশ নম্বর পারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী বারো নম্বর পৃষ্ঠা সুরার নাম সুরায় নোহ আয়াত নাম্বার তেইশ উনত্রিশ বারা বারো নম্বর পৃষ্ঠা সুরার নাম সুর আয় আয়াত নম্বর তেইশ কারো ঘরে যদি বাংলা অনুবাদ তাফসির থাকে তাফসিরটা দেখে নিবেন এ আয়তের সেখানেও লম্বা আলোচনা আছে আল্লাহ তালা বলেন ওকলু লা তাদারুন্না আলি হাতাকুম ওয়ালা তাদাদারুন্না ওয়াদ্দৌ ওয়ালা সুয়া আ ওয়ালা ইঘুথা ওয়া ইউকা ওয়া নাসরা وقد اضلوا একদল আরেক দলকে বলে তোমরা তোমাদের খোদাদেরকে ছেড়ে দিও না নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ লা তাদারুন ওয়াদ্দ ওয়া সুআ তোমরা ওয়দ্দ নামক মূর্তিকে ছেড়ে দিও না ওয়ালা সুয়া সুয়া নামক মূর্তিকে তোমরা ছেড়ে দিও না ওয়ালায়াগু উষা ইয়াগুস নামক মূর্তিকে ছেড়ে দিও না ওয়ালা ইয়ার উখা নামক মূর্তিকে তোমরা ছেড়ে দিও না ওয়া নাসরা নামক মূর্তিকে তোমরা ছেড়ে দিও না কয়টা মূর্তির নাম বলা হলো অদ্দুন সুয়ারুন ইয়াগুস ইয়ারুক নাসরুন এবার আমার সাথে একটু বলেন বলেন এই পাঁচটি মূর্তির নাম মূলত মূলত মূর্তির নাম নাম ছিল ছিল না এই পাঁচটি পাঁচজন আল্লাহর তাহলে আপনারা বলেন তো এই পাঁচ নাম কি আসলে মূর্তির নাম ছিল না পাঁচজন আল্লাহর হলির কিন্তু আল্লাহ কোরআনে বলছে পাঁচজন মূর্তির নাম হিসাবে আল্লাহ কোরআনে পাঁচটি মূর্তির নাম হিসাবে বলছে এগুলা তাহলে আমরা অনুসন্ধান করব এখন যে এই পাঁচটি মূর্তির নাম আসলে মূর্তির নাম ছিল না প্রথমে ছিল পাঁচজন আল্লাহর অলির নাম তো কিভাবে এগুলা মূর্তির নাম হলো এটা এখন আমরা জানব এই আয়াতের ব্যাখ্যা ইমাম বুখারি বুহারিতে আনছেন কিতাব তাফসির তাফসির অধ্যায় সহি বুখারির হাদিস নাম্বার চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টি এই হাদিসের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ তালা আনহুমার বর্ণনা তিনি বলেন এই যে পাঁচ মূর্তির নাম কোরআনে আমরা জানলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ তালা আনহুমা বলেন আসমা উরিজালিন সলিহিন মিন কওমিন সালাম এই পাঁচটি মূর্তি মূলত নূহ সম্প্রদায়ের পাঁচজন আল্লাহর অলির নাম ছিল তাহলে এবার আপনাদের সাথে কিছু আমরা বরাবর পড়ালেখা করে নিই দেখি বলেন তো আল্লাহ সুরে তেইশ নম্বর আয়াতে যে পাঁচটি মূর্তির নাম আলোচনা করেছে কিতাব ইমাম আলাই যে এনেছেন তাফসিরের এই আয়াতের ব্যাখ্যা আব্দুল্লা আব্বাস আল্লাহমা সহি চার হাজার নয়শো বিশ নম্বর হাদিসে আমাদেরকে জানিয়ে দিলেন এই পাঁচটি নাম মূলত কি প্রথমে মূর্তির নাম ছিল নাকি পাঁচজন এই তোমাশাল্লা এই পাঁচজন আল্লাহর ওলি কি করতেন ওয়দ্দুর নামক আল্লাহর ওলি ইবাদত করতেন এই যে আপনাদের অন্ধ হুজুর রাহমাতুল্লাহি উনি যেমন ভালো মানুষ ছিলেন তো এই জাতীয় ভালো মানুষ ছিলেন পাঁচজন ফলাম্মা খালাকু আল্লাহর ওলিরা যখন দুনিয়া থেকে বিদায় নেয় ওয়দ্দুর নামক আল্লাহর ওলি বিলায় দিলেন সুয়া নামক আল্লাহর ওলি বিদায় নিলেন ইয়াগুস নামক আল্লাহর ওলি বিদায় নিলেন ইয়াউক নামক আল্লাহর বিদায় নিলেন নাসরুল নামক আল্লাহর বিদায় নিলেন শয়তান তাদের কাছে আসছে আসার পর জাতির দিকে তাকায় দেখে তাদের মন খারাপ কি ব্যাপার তোমাদের মন কেন খারাপ জনগণ জবাব দেয় পাঁচ আল্লাহর উলি রে হারিয়ে আমরা মনটা প্রচন্ড খারাপ তারা দুনিয়াতে থাকতে আবার বন্দিগি করতাম কত মজা পাইতাম এখন আর আগের মতো মজা পাই না হাফিজ জি হুজুর রহমতুল্লা আলাই যদি আজকে রেশান নামাজ পড়াইতেন আপনাদের এলাকায় বলেন তো আমার পিছনে নামাজ পড়লে যে মজা পাবেন হাফিজ জিউজুর রহমতুল্লা আলের পিছনে মজাটা কি কম হবে না আরও বেশি আর হাফিজ জি হুজুর রহমতুল্লা আলাই পরিবর্তে যদি আব্দুল কাদের জিলানি রহমতুল্লা আলাই পড়াইতেন মজা কম না বেশি আচ্ছা যদি বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু পড়াইতেন আর যদি মোহাম্মদ সাল্লাহি সাল্লাম পড়াইতেন তাহলে বোঝা গেল ইমামের শ্রেণী আছে একটা যে হাফিজ রহমতুল্লাহ ইমাম হইলে যে মজা নামাজে পাওয়া যাবে এর পরবর্তী জেনারেশনের মজা হবে তবে ওই মজাটা হবে না বরং যদি হাফিজ জুজুর এলাকায় কোনোদিন এসান নামাজ পড়াইতে আসতেন আশেপাশের মানুষ রায় যাইত না ঘরে দইরা যে আমরা সব হুজুরে বিছে নামাজ শুনি ওই পাঁচজন আল্লাহর অলি ছিলেন এমন যে তাদেরকে দেখলে মানুষ খুব আবাদত বন্দিগি করতো ভালো লাগতো তারা হারিয়ে গেলেন মারা গেলেন তাদের মন খারাপ ইবলিস তখন মানুষের রূপ ধারণ করতে পারত। জাতির সামনে আসছে আসার পর ভালো মানুষের রূপ ধারণ করে বলল মন খারাপ হা কেন আল্লাহর অলিদেরকে হারিয়ে মনটা খুব খারাপ আগে কত মজা পাইতাম আবাদতে আগের মতো তো এখন আর মজা পাই না ইবলিস তাদেরকে একটা বুদ্ধি দেয় যে আমি একটা বুদ্ধি দিতে পারি এবাদতে মজা পাওয়া কি বুদ্ধি ও হাস্য তনু ইলা কমি হিম আনিন ইলা মাজালিসি হিম উল্লাতি কানুয়া জিলিসু না আলাইহা আমস বা তাদেরকে পরামর্শ দেয় পাঁচজন আল্লাহ রুলি যেখানে যেখানে এবাদত করত। পাঁচ আল্লাহর ওলীর পাঁচটি প্রতিমূর্তি বানাও এই মানুষগুলার পাঁচটা প্রতিমূর্তি বানাও তারা দেখতে যেমন ছিল এমন পাঁচটা প্রতিমূর্তি বানাও মাটি দিয়ে পাঁচ জনের আকৃতি বানাও বানানোর পর তারা যেখানে যেখানে বুইসা এবাদত করত পাঁচ আল্লাহ ওলীর পাঁচটি প্রতিমূর্তি তাদেরকে ইবাদতখানায় বসায় দাও ইবাদতখানায় বসানোর পর আল্লাহর ওলিদের যেই নাম ছিল মূর্তি যেখানে বসাইবা যে অলির জায়গায় যে মূর্তিটা বসাইবা ওই মূর্তির নাম অলির নামে রাইখা দিবা আলু জনগণ পাঁচটা মূর্তি বানায় ওয়াদ্দুল নামক মূর্তিটা আল্লাহর অলি ওয়াদ্দুল নামক আল্লাহর অলির জায়গায় বসায়া দেয় নাম রাইখা দেয় ওয়াদ্দুল আরেকটা মূর্তি সুয়া নামক আল্লাহর অলির জায়গায় বসায়া দেয় মূর্তির নাম রাইখা দেয় সুয়া আর একটা মূর্তি ইয়াগুস নামক আল্লাহ রুলির জায়গায় বসা মূর্তির নাম রাইখা দেয় ইয়াগুস আর একটা মূর্তির নাম হয় ইয়াউক আর নাম হয় নাসরুন এই পাঁচ আল্লার রুলির নামে পাঁচটি মূর্তি আচ্ছা যারা যাচ্ছেন বৃষ্টির কারণে তারা একটু মন দিয়ে শোনেন কথাটা তাহলে পাঁচ আল্লাহর অলির নামে এবার পাঁচ মূর্তি হয়ে গেল এটা বুঝে আসছে সবার তাহলে বলেন তো পাঁচটি নাম কি মূর্তির ছিল না আল্লাহর অলির এখন ঘটনা হলো তখনো পর্যন্ত মূর্তি পূজা শুরু হয় নাই মূর্তি বানানো হয়েছে কিন্তু মূর্তি পূজা শুরু হয় নাই। এই জেনারেশন যখন বিদায় নিল যারা মূর্তিগুলা বানাইছে ফালাম তো তারা কিন্তু এবাদত করে না তখনও মূর্তি পূজা শুরু হয় নাই তারা যখন বিদায় নিল আসছে ইবলিস পরবর্তী জেনারেশনের কাছে আসছে আসার পর বললো তোমরা এবাদত করো কিভাবে কই যে আল্লাহর অলিদেরকে দেখে দেখে আমরা এবাদত করি ভালো লাগে তোমরা কি জানো তোমাদের বাপ দাদারা তাদের সামনে সেজদা করতো অতএব তোমরাও তাদের সামনে সেজদা করো ওই জেনারেশনকে দিয়ে তখন ওই পাঁচ মূর্তির সামনে সেজদা করানো শুরু হলো এই হলো আপনার মূর্তিকে সেজদা করানোর ইতিহাস এখন আপনারা বলেন তো মূর্তি পূজার সূচনা কি কোনো খারাপ মানুষকে কেন্দ্র করে হলো না পাঁচজন ভালো মানুষের মূর্তির মাধ্যমে সেই ধারাবাহিকতায় এখনও আমাদের বাংলাদেশ সহ ভারত পাকিস্তানে আল্লাহর অলিদের নাম পুঁজি করে আবেগ কেন্দ্র করে তাদের কবর বাজারকে কেন্দ্র করে কিছু অসাধু মানুষ মুসলমানদেরকে শিরিক নামক পূজার মধ্যে লিপ্ত করা তাদের কবরের মধ্যে লিপ্ত করা যে সেজদা দেওয়ার জন্য শাহজালাল রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহর উলি কোনো সন্দেহ নাই তার কবর জেয়ারত নিঃসন্দেহে ভালো কাজ কিন্তু সেখানে জেয়ারত করতে গিয়ে ছোট্ট করে একটা সেজদা দিয়ে দেওয়া এটা শিরিক। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন